আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে পর্বে আমরা জানব ঢাকা সম্পর্কে। ঢাকা বাংলাদেশের রাজধানী ও সবচেয়ে জনবহুল শহর। প্রাচীন সময় থেকে এটি একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক কেন্দ্র। মুঘল আমলে ঢাকা পরিচিত ছিল জাহাঙ্গীর নগর নামে। সেই সময় থেকেই এ শহরের বস্ত্রশিল্প, বিশেষ করে মসলিন কাপড়, সারা বিশ্বের খ্যাতি অর্জন করে। বর্তমানে ঢাকা বাংলাদেশের ব্যবসা-বাণিজ্য ও প্রশাসনের মূল কেন্দ্র। এখানে রয়েছে জাতীয় সংসদ ভবন, বাংলাদেশ ব্যাংক, বিভিন্ন মন্ত্রণালয় এবং বহু ঐতিহাসিক স্থাপনা যেমন লালবাগ কেল্লা, আহসান মঞ্জিল ও জাতীয় স্মৃতিসৌধ। যদিও যানজট ও জনসংখ্যার চাপে ঢাকা শহর নানা চ্যালেঞ্জের মুখোমুখি, তারপরও এ শহর বাংলাদেশের প্রাণ। প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ এখানে স্বপ্ন বুনে, সংগ্রাম করে ও এগিয়ে চলে। আহসান মঞ্জিল। বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত আহসান মঞ্জিল ঢাকার ইতিহাসের এক জ্বলন্ত স্মারক। এটি একসময় ছিল নবাবদের প্রাসাদ, আর আজ এটি বাংলাদেশের মানুষের গর্ব, এক ঐতিহাসিক জাদুঘর। এই ভবনের নির্মাণ শুরু হয় 1859 সালে এবং শেষ হয় 1872 সালে। নবাব খাজা আব্দুল গনি এটি তৈরি করেন এবং তার ছেলে নবাব খাজা আহসানুল্লাহর নামানুসারে এর নামকরণ করা হয় আহসান মঞ্জিল। ফরাসি স্থাপত্যশৈলীতে নির্মিত এই প্রাসাদটি তখনকার ঢাকার সামাজিক, রাজনৈতিক ও সাংস্কৃতিক কর্মকাণ্ডের কেন্দ্র ছিল। এখানেই অনেক ঐতিহাসিক সভা ও সিদ্ধান্ত গৃহীত হয়েছিল। আজ আহসান মঞ্জিল পরিণত হয়েছে একটি জাদুঘরে, যেখানে সংরক্ষিত আছে নবাবী আমলের আসবাবপত্র, পোশাক ও নানা নিদর্শন। এর গোলাপি রঙের ভবন ও বিশাল প্রাঙ্গণ এখনও দর্শনার্থীদের মোহিত করে তোলে, যেন ইতিহাস স্বচক্ষে দেখা যায়।
বুড়িগঙ্গা নদী। বুড়িগঙ্গা নদী ঢাকার ইতিহাস, জীবিকা ও সংস্কৃতির এক নীরব সাক্ষী। এই নদীর তীরে গড়ে উঠেছে ঢাকা শহর এবং এখান থেকেই বাংলার অনেক ঐতিহাসিক ঘটনা শুরু হয়েছে। মুঘল আমলে বুড়িগঙ্গার তীরেই গড়ে ওঠে জাহাঙ্গীর নগর, আজকের ঢাকা। নদীর পথ ধরে এসেছিল। একসময় এই নদী ছিল ঢাকার প্রাণ। পণ্য পরিবহন, যাত্রী চলাচল, এমনকি নবাবদের প্রমোদতরী সবই চলত এই বুড়িগঙ্গার বুক চিরে। কিন্তু দুঃখজনকভাবে আজ বুড়িগঙ্গা দূষণ আর দখলের কারণে তার স্বাভাবিক রূপ হারাতে বসেছে। কালো পানিতে ঢেকে গেছে তার স্বচ্ছতা, হারিয়ে গেছে সেই চঞ্চলতা। তবুও এই নদী আমাদের ইতিহাসের অংশ, আমাদের ভালোবাসার এক নদী। বুড়িগঙ্গা শুধু একটি নদী নয়, এটি ঢাকার আত্মা।
ঢাকার খাবার, স্বাদের রাজধানী। ঢাকার খাবার মানেই স্বাদের রাজত্ব। এই শহরের প্রতিটি মোড়ে, প্রতিটি অলিতে গন্ধ ভেসে আসে নানান রকমের খাবারের। পুরান ঢাকার বিরিয়ানি তো কিংবদন্তি। হাজির বিরিয়ানি, নাজির হোসেনের কাচ্চি, একবার খেলে স্বাদ ভুলে যাওয়া কঠিন। মোগলাই পরোটা, বুড়িগঙ্গার পান্তা ইলিশ বা বিখ্যাত স্টার হোটেলের চাইনিজ খাবার, সব কিছুতেই থাকে এক আলাদা ঘ্রাণ, আলাদা ভালো লাগা। আর রমজান মাসে ঢাকার ইফতার, গরম গরম বেগুনি, পেঁয়াজু, বোরহানি, শাহি হালিম আর পুরান ঢাকার বড় বাপের পোলাই খায়।
এগুলো শুধু খাবার না, এগুলো ঐতিহ্য। আধুনিক রেস্টুরেন্ট আর স্ট্রিট ফুডের মেলবন্ধনে আজকের ঢাকা হয়ে উঠেছে এক রঙিন রসনার শহর। ঢাকা শুধু ঐতিহাসিক শহর নয়, এটি স্বাদের রাজধানী, যেখানে প্রতিটি খাবারে লুকিয়ে আছে এক টুকরো সংস্কৃতি, ভালোবাসা আর আবেগ।
এগুলো শুধু খাবার না, এগুলো ঐতিহ্য। আধুনিক রেস্টুরেন্ট আর স্ট্রিট ফুডের মেলবন্ধনে আজকের ঢাকা হয়ে উঠেছে এক রঙিন রসনার শহর। ঢাকা শুধু ঐতিহাসিক শহর নয়, এটি স্বাদের রাজধানী, যেখানে প্রতিটি খাবারে লুকিয়ে আছে এক টুকরো সংস্কৃতি, ভালোবাসা আর আবেগ। ঢাকা, ইতিহাস ও সংস্কৃতির নগরী। ঢাকা শুধু একটি শহর নয়, এটি একটি ইতিহাস, একটি পরিচয়। বাংলাদেশের রাজধানী হলেও ঢাকার শিকড় বহু পুরনো, অনেক গভীর। মুঘল আমলে 1610 সালে ঢাকাকে জাহাঙ্গীর নগর নামে ঘোষণা করা হয়। এই শহর তখন থেকেই ছিল ব্যবসা, রাজনীতি ও সংস্কৃতির মিলনস্থল। লালবাগ কেল্লা, আহসান মঞ্জিল, হোসেনি দালান, এই ঐতিহাসিক স্থাপনাগুলো আজও সাক্ষ্য দেয় সেই গৌরবময় অতীতের। ঢাকার সংস্কৃতি গড়ে উঠেছে বিভিন্ন ধর্ম, জাতি ও শ্রেণীর মানুষের মিলন থেকে। ঢাকা, যানজট আর কর্মব্যস্ততার শহর। সকাল হলেই ঢাকার সড়কগুলো জেগে ওঠে। অসংখ্য গাড়ি, বাস, রিকশা আর মানুষের ঢল যেন এক যুদ্ধক্ষেত্র। যানজট এই শহরের প্রতিদিনের গল্প। কখনো ঘণ্টার পর ঘণ্টা দাঁড়িয়ে থাকা, কখনো ধৈর্য হারিয়ে যাওয়া, এ যেন ঢাকাবাসীর নিত্যস্বাদ।
কিন্তু এই যানজটের মাঝেই মানুষ ছুটছে। কেউ অফিসে, কেউ বাজারে, কেউ স্কুলে, সবার চোখে একটাই উদ্দেশ্য, আজকে কিছু একটা করতে হবে, বাঁচতে হবে, এগোতে হবে। এই শহর কর্মব্যস্ত। ভোরের আলো ফোটার আগেই অনেকের দিন শুরু হয়, আবার অনেকের রাত শেষ হয় মধ্যরাতে। ঢাকার যানজট শুধু ধৈর্যের পরীক্ষা নয়, এটি এক সংগ্রামের গল্প, যেখানে প্রতিটি মানুষ জীবনের পথে প্রতিনিয়ত লড়াই করে, থেমে না গিয়ে এগিয়ে চলে। তাই ঢাকা শুধু যানজটের শহর নয়, এটি আশার শহর, স্বপ্নের শহর। এমন আরও চমৎকার কন্টেন্ট পেতে আমাদের পেজে লাইক দিন আর ইউটিউবে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।